তালিকা থেকে মুছে দেওয়া হচ্ছে।
দেখুন, যার নাম বলেছেন উনি কতটা কি বোঝেন উনি জানেন। ওনার সঙ্গে বাক যুদ্ধ করার জন্য এখানে আমি আসিনি। বাংলার মানুষের সঙ্গে থেকে কাজ করার জন্য আমাকে নরেন্দ্র ভাই মোদী পাঠিয়েছে। বাংলার ঐতিহ্য আমি চিনি, জানি। আমি ছোটবেলা থেকে স্বামী বিবেকানন্দ হোক, নেতাজি সুভাষচন্দ্র বোস হোক, বিদ্যাসাগর হোক, বঙ্কিমচন্দ্র হোক, রবীন্দ্রনাথ ঠাকুর হোক, চিত্তরঞ্জন হোক, আমাদের রাজা রামমোহন রায় হোক, এই মুনি ঋষিদের কাহিনী পড়ে বড় হয়েছি। রামকৃষ্ণ পরমহংসদেব হোক। তো স্বাভাবিকভাবে যেই মুনি ঋষিদের যে মহান ব্যক্তিত্বের কথা বললাম, তাদের ভূমিটা কেমন হওয়া উচিত একবার আয়নায় দাঁড়িয়ে তাদেরকে বলুন তো একবার দেখার জন্য। সেই বাংলা, বঙ্কিমচন্দ্র কোন বাংলা চাইছিল, রবীন্দ্রনাথ ঠাকুর কোন বাংলা চাইছিল, নেতাজি সুভাষচন্দ্র কোন বাংলা চাইছিল? হাজারো মুনি ঋষির রাজ্যটা তো কোন বাংলার কল্পনা করেছিল? বাংলা কোথায় ছিল? কে নিয়ে গেল বাংলাকে? কমিউনিস্টের শাসন, তারপর ওনার শাসন, তৃণমূলের শাসন। তা তার জন্য দায়ী কে থাকবে? দায়িত্বটা তো নিতে হবে। আমরা যখন ছেলে মেয়ে রাখি বাড়িতে, ছোট ছোট বাচ্চা হয়, তো মা বাবা দায়িত্ব নেয়। বড় হওয়ার পরে বলে তুমি এখন বাবা বড় হয়ে গেছো, গ্র্যাজুয়েশন হয়ে গেছো, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে গেছো, নিজের জন্য কিছু করো। কিন্তু দায়িত্বটা তো নেবে। এরা কোনোদিনই দায়িত্ব নেয়নি। কমিউনিস্ট থাকাকালীন কমিউনিস্টরা ইউনিয়নবাজি করে, কাটমানি করে পশ্চিমবাংলাটাকে বিনাশ করলো। উনি আসার পর সেটাই উনি করলেন। তো বাংলার মানুষ যে আশা করে ওনাকে এনেছিল, সে আশায় উনি জল ঢেলে বংশবাদের সৃষ্টি করেছে। বাংলাতে বংশবাদ ছিলই না, কমিউনিস্টরা বংশবাদের রাজনীতি করেনি এখানে। বাংলার মানুষ বংশবাদে বিশ্বাস করেন, এখন উনি বংশবাদে চলে গেছেন। উনি বংশবাদের বিরোধ করতেন, কমিউনিজম বিরোধ করতেন, চাই পার্লামেন্টে হোক রাস্তাতে হোক। আজকে উনি বংশবাদের পরম বৈভবে পৌঁছে গেছেন। উনি ওনার ভাইপো ছাড়া কিছু বোঝেন না। বংশবাদ, বাংলার মানুষ বংশবাদে বিশ্বাস করে না। বাংলার মানুষ রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারে কে কে আছে সেই বিষয়ে জিজ্ঞাসা করেন, দেখতে চায় না। মানুষ দেখতে চায় কিসের? জনগণ মনে গীতাঞ্জলি। তার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনে।
আজকে মেদিনীপুরে একজন মারা গিয়েছেন এবং তার পরিবারের দাবি যে তিনি এসআইআর আতঙ্কেই তার তার প্রাণ গিয়েছে। তিনি পঁচানব্বই বছর বয়স। এই যে পরপর প্রাণহানি ঘটছে এবং আপনি যেটা বলছেন যে ভয় দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস, তা প্রতিরোধ করার জন্য আপনারা কি পদক্ষেপ করছেন?
দেখুন, আমরা যা যা করার করছি জনতাকেই প্রতিরোধ করতে হবে। যখন শাসক যখন রাক্ষসের ভূমিকায় চলে আসে, রাক্ষসের ভূমিকায় চলে আসে, তখন প্রজারাই প্রতিরোধ গড়ে তোলে, আর সেটা বাংলার মানুষই তৈরি করবে। এই অপপ্রচার করে মানুষের মধ্যে ভয় সৃষ্টি করছে।
একটা কথা
আমার খেলা আছে এখন, আমরা আমরাও আপনারা দেখে ছোটবেলা থেকে শুনতাম রাম মন্দির আন্দোলন চলছে, বাবরি মসজিদ চলছে, এই পাল্টা পাল্টা, আর একটা প্রচার করে যে কমিউনিস্টরা প্রচার করেছিল পুরো, কারণ আমি কমিউনিস্ট স্টেটেই জন্ম হয়েছিল আমার ত্রিপুরাতে। আমরা ছোটবেলা থেকে শুনতাম, আরে এই কমিউনিস্ট নেতারা ভাষণ দিয়ে দিয়ে বলতো, যদি সেখানে যদি রাম মন্দির তৈরি হয়ে যায় তাহলে সমস্ত মিডল ইস্টের কান্ট্রিগুলি আমাদেরকে তেল দেওয়া বন্ধ করে দেবে, আমরা মোমবাতি ধরিয়ে থাকতে হবে, আমাদের এখানে কারেন্টের চার্জ, আমাদের মানে ইলেকট্রিসিটি থাকবে না, আমাদের এখানে মানে ডিজেল পেট্রোল থাকবে না, আমরা পায়ে হেঁটে চলতে হবে। এই ধরনের অপপ্রচার বেরিয়ে বেরিয়ে তাদের তাবড় তাবড় নেতারা ভাষণ দিতেন। তা আমরাও তো গ্রামের মানুষ, ছেলে বয়সে বিশ্বাস করি, আরে আসলে ঠিক এটা হলে তো তাহলে তেল না হলে তো কীভাবে চলবে, পেট্রোলিয়াম না হলে কীভাবে চলবে। রাম মন্দির হয়ে গেছে, দেশ পঞ্চম ইকোনমিতে চলে গেছে, পূজা অর্চনা করছে, দেশ সে জায়গায় আছে।
এসআইআর
অপপ্রচার, তার জন্য বললাম যে অপপ্রচারে কি হয়ে যায়।
একটা কথা, এটা আপনাদের আগরতলা স্টেশন থেকে,
এসআইআর এনআরসি এই দুটোকে কি গুলিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস ভোট বৈতরণী পার করতে চাইছে?
দেখুন, ভোট বৈতরণী যখন সময় শেষ হয়ে যায় তখন তাকে আর কেউ বাঁচাতে পারে না। ইতিহাস সাক্ষী। বড় বড় সাম্রাজ্যের পতন হয়ে গেছে এই ভারতের মধ্যে, আমি দেখেছি কত বড় বড় সাম্রাজ্য, তিনশো চারশো বছরের সাম্রাজ্যের পতন ঘটেছে এই দেশের মধ্যে।
আচ্ছা আপনাদের
যে কল্পনা করতে না, কল্পনা করে আলেকজান্ডার কল্পনা করে তার সাম্রাজ্যের মানে পতন হতেই পারে না, হয়ে গেছে। ব্রিটিশরা বলতো যে তাদের সূর্যাস্তই নেই, আজ ব্রিটিশ ভারতের কাছে ইকোনমিতে কোন জায়গায় দাঁড়িয়ে আছে? দুইশো বছর শাসন করে আমাদের এখান থেকে সবকিছু নিয়ে যায়, যাওয়ার পরে কাঙ্গাল হয়ে বসে আছে, মোদির সামনে হাত পেতে বসে থাকে।
আচ্ছা আপনাদের আগরতলা থেকে সাবরুম, আপনার কৈলাসহর নিয়মিত অনুপ্রবেশ হয়, ধরা পড়ে না, পুলিশই বলে ধরেছে। তা আপনাদের ওখানে এসআইআর করছেন না?
দেখুন, এসআইআর সব জায়গাতে হবে, যেই রাজ্যগুলোতে ইলেকশন হচ্ছে ইলেকশন কমিশন সেই জায়গাতে আগে করছেন। ত্রিপুরাতে দু হাজার আঠাশে বিধানসভা হবে, আপনার মনের ইচ্ছা পূরণ পূরণ হবে,
আসাম।
আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে, বললাম না। তারপর আমি I am not a election commission, আমি বিজেপির একজন ছোট্ট কার্যকর্তা, ছোট্ট না লম্বায় তো বড়ই আছি, কিন্তু আমি এটা বুঝি মোদি যা করবেন ভারতের ভালোর জন্য করবেন, ভারতের নজওয়ানদের ভবিষ্যতের জন্য করবেন, এটা প্রমাণিত। অনেক আছে যে হ্যাঁ বলবো এটা করবো এটা করবো এটা করবো, মনি তো মোদি তো এক্সামটেড। তা আমি এক্সামটেড লোকটাকে না নিয়ে যার কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি, কে ওনাকে নিয়ে যাবে ভাইপোকে হায়দ্রাবাদ ল্যাবে গিয়ে চেক করবো এর মধ্যে কি আছে না আছে।
উনি করেন।
পশ্চিম পশ্চিমবঙ্গে হান্ড্রেড পার্সেন্ট হবে মনে হচ্ছে আপনার?
SIR আর এনআরসি এই দুটোকে কেন গুলিয়ে দেওয়ার চেষ্টা বারবার তৃণমূলের?
পশ্চিমবঙ্গে হান্ড্রেড পার্সেন্ট এসআইআর হবে?
দেখুন, এরা গুলিয়ে দিয়ে রাজনীতি, বাংলার মানুষ আরে দুনিয়াকে চালাতো বাংলার মানুষ। কেউ যদি ভাবে গুলিয়ে দিয়ে রাজনীতি করতে পারবে, এটা হয় না। মানুষে গুলিয়ে দেওয়ার কারণে মমতা ব্যানার্জিকে প্রথমবার মুখ্যমন্ত্রী বানিয়েছিল মানুষ কমিউনিস্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। কারণ কি, কমিউনিস্টরা শুধু ধর্মবিরোধী নয়, ভারত বিরোধী, রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের কল্পনা করে না। তার কারণে ওনার উদ্ভব হয়েছিল। কিন্তু উনি বসার পর ওনার বয়ানবাজিগুলি দেখুন, একটা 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 তুলে নিন, তখন বুঝে যাবেন। উনি তো ভুলেই গেছেন এই এই বাংলাতে বাংলাতে বিবেকানন্দের জন্ম হয়েছে। আমার তো মনে হয় ওনাকে জিজ্ঞাসা করলে উনি ভুলেই গেছেন, খেয়ালই নেই থাকবে না ওনার। ওনার তো বাস ববি হাকিমের জন্ম হয়েছে জানে, ডায়মন্ড হারবারের গুন্ডা পান্ডা এগুলির জন্ম হয়েছে জানে, এদের সিকিউরিটি গোষ্ঠী ওনার কাছে আছে।
পশ্চিমবঙ্গে একশো শতাংশ হবে মনে হচ্ছে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।